এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওতে থাকছে এমওডিসি সৈনিক পদে নিয়োগ সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য। এজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যারা চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে এ সংক্রান্ত বিস্তারিত সকল তথ্য রয়েছে, পর্যায়ক্রমে আলোচনা করা হবে। এখানে এমওডিসিতে সৈনিক পদে যোগ দিন। নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য এখানে আছে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে 2024-এ সার্কুলার এখনও প্রকাশিত হয়নি। এমওডিসি সৈনিক পদে খুব তাড়াতাড়ি সার্কুলার আসবে। তবে এখানে যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা সকল কিছু একই থাকবে। বয়স 18 থেকে 17 থেকে 25 বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। ড্রাইভার পেশার প্রার্থীদের অবশ্যই বিআরটিএ হতে মাঝারি যানবাহন চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে এবং গাড়ি চালনায় পারদর্শী হতে হবে। গাড়ি চালনায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। জাতীয়তা বাংলাদেশি পুরুষ নাগরিক। শারীরিক যোগ্যতা ন্যূনতম উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, ওজন 50 কেজি, বুকের মাপ 30 ইঞ্চি, স্ফীত অবস্থায় 32, দৃষ্টিশক্তি 6/6 চশমা ছাড়া। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত। প্রার্থীকে সাঁতার জানতে হবে। নির্বাচন পদ্ধতি: শারীরিক সক্ষমতা এবং লিখিত পরীক্ষা, চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা, মৌখিক পরীক্ষা, ভর্তির স্থান তারিখ।
ভর্তির সময় কাগজপত্র, ছবি অথবা লেখার সামগ্রী সঙ্গে যা যা আনা প্রয়োজন। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র এবং মার্কশিট ফটোকপি হলে গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত। তবে প্রশিক্ষণে যোগদানের পূর্বে মূল সনদপত্র ও মার্কশিট জমা করতে হবে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া। জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি প্রদর্শন। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র, অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত, গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট সাইজের ৮ কপি এবং স্ট্যাম্প সাইজের ২ কপি রঙিন ছবি, লিখিত পরীক্ষার জন্য কলম, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড, ড্রাইভার পেশার ক্ষেত্রে লাইসেন্সের কপি, অনলাইন আবেদনের প্রবেশপত্র এগুলো সঙ্গে করে নিয়ে যেতে হবে। মুক্তিযোদ্ধা কোটা থাকলে করণীয়, এমওডিসি সন্তান কোটা থাকলে করণীয়, ভর্তি কার্যক্রম জেলা কোটা নির্ধারণ। এমওডিসিতে সৈনিক পদে ভর্তি নিয়োগ বিজ্ঞপ্তি। যতদূর জানা গেছে এমওডিসির সার্কুলার তাড়াতাড়ি চলে আসবে। প্রকাশিত হওয়ার সাথে সাথে পেতে চাইলে যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।